ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে আমি কথা বলবো প্রবাস জীবনে বিষণ্ণতা কীভাবে কাটিয়ে উঠবেন, কীভাবে কি মোকাবেলা করবেন সে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় এই কারণে, কারণ প্রবাসে যারা থাকেন তাদের একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে। তারা বিভিন্ন রকমের স্বপ্ন বাস্তবায়ন করার জন্যই, তার নিজের স্বপ্নকে নতুনভাবে শেখার জন্যই, জানার জন্যই নতুন একটা পথ বেছে নেয়। সেই পথটা হচ্ছে তার নিজেকে ভালো রাখা, নিজের পরিবার, নিজেদের পরিবারের যে সদস্য থাকে তাদেরকে ভালো রাখা রয়ে। অনেক সময় দেখা যায় এই যে এই পরিবার বা অন্যদেরকে ভালো রাখতে গিয়ে অনেক সময় তার মনের কষ্ট, রাগ, অভিমান, ক্ষোভগুলো একটা সময় বিষণ্ণতা তৈরি করে এবং সেই বিষণ্ণতা যখন অনেক বেশি থাকে তখন হয়তো এমন হয় যে এমন একটা ক্রাইসিস, সেই জায়গাটাতে সে কি করবে। সো প্রবাস জীবনে বিষণ্ণতা একটা অবশ্যই গুরুত্বপূর্ণ একটা সমস্যা আমি বলবো। কেননা প্রবাসে যখন থাকা হয় তখন কিন্তু আশেপাশে মানুষ অনেক সময় থাকে না, তখন যদি অল্প মন খারাপ থাকে সেটাও মনে হয় অনেক বড়। তাহলে প্রবাসের যে বিষণ্ণতার কারণগুলো আপনাকে জানতে হবে, কারণ এটা জানা মানে হলো যে আপনি কিন্তু আপনার নিজেকে ওই যে বিষণ্ণতার কারণ থেকে দূরে রাখতে পারবেন। দেখা যায় যে আপনি যখন দেশে থাকেন এবং বিদেশে থাকেন তার ভিতরে পার্থক্য আছে একটা, যেমন একাকীত্ব এবং সামাজিক বিচ্ছিন্নতা। হয়তো ওই যে নতুন পরিবেশে গেলেন, এখানে একাকীত্ব বোধটা আপনার হতে পারে, অন্য সবার সাথে আপনি নেই, মনে হবে যে আপনি আইসোলেটেড ফিল হচ্ছে। এটা কিন্তু স্বাভাবিকভাবে অনেক সময় মনোকষ্ট তৈরি করে। কিন্তু এই মনোকষ্টটা যদি অনেক দিন ধরে থাকে এবং বেশি পরিমাণে হয় তখন কিন্তু এটা বিষণ্ণতার যে লক্ষণ সেগুলোও কিন্তু প্রকাশ করতে পারে। আবার যেটা হয় সাংস্কৃতিক পার্থক্য এবং ভাষাগত সমস্যা, যারা বাহিরে থাকে তাদের যে কালচারাল যে ফ্যাক্টরগুলো সেটা বাংলাদেশ থেকে বা বাঙালি সমাজ থেকে আরও কিন্তু আলাদা থাকে এবং সেক্ষেত্রে দেখা যায় ভাষাগত বিভিন্ন রকমের চ্যালেঞ্জ তাদের ভিতরে কাজ করে এবং এটাও তাদের ভিতরে একটা বিষণ্ণতা তৈরি করে। অনেক সময় দেখা যায় যে মানসিক চাপ বা অর্থনৈতিক যে উদ্বেগ, এটাও খুবই গুরুত্বপূর্ণ। বিদেশে যাওয়ার মূল লক্ষ্য থাকে হয়তো প্রবাস জীবনের যে একটা ইচ্ছা বা আকাঙ্ক্ষা, সেটা হচ্ছে যে অর্থ উপার্জন করা। কিন্তু অর্থ উপার্জন করতে গিয়ে যদি সঠিক চাকরিটি না পাওয়া যায়, সঠিক সময়ে সঠিক বেতন না পাওয়া যায়, ভালো কাজগুলো ঠিকমতো করতে না পারা যায়, তখনই কিন্তু বিভিন্ন রকমের মানসিক চাপ, যেটা বিষণ্ণতা আকারে অথবা অ্যাংজাইটিও আমরা বলি অনেক সময়, সেই অ্যাংজাইটি হিসেবে আসতে পারে। অনেক সময় দেখা যায় যে আবহাওয়া এবং পরিবেশগত প্রভাব দেখা যায় যে যখন বাহিরে যায় তখন হলো যে ওই জায়গার আবহাওয়া আর নিজ দেশের আবহাওয়া পার্থক্য থাকে, দিন রাতের একটা পার্থক্য থাকে, খাবারের সময়ের একটা পার্থক্য থাকে, সব কিছু নিয়েও কিন্তু অনেক সময় তাদের ভিতরে বিষণ্ণতা হতে পারে। তারপর যেটা আসে পারিবারিক এবং সম্পর্কজড়িত যে সমস্যাগুলোর কথা বলা হয়, হয়তোবা বাইরে যখন যায় তখন কমিউনিকেশনটা ঠিক আগের মতো হয় না, তখন নিজেদের ভিতর বিভিন্ন রকম কনফ্লিক্ট বা দ্বিধাদ্বন্দ্ব থাকতে পারে এবং সেই দ্বিধাদ্বন্দ্ব থেকে হয়তোবা নিজেদের ভিতরে মন কষ্ট অথবা বিষণ্ণতার মতো বিষয়গুলো, নিজেদের ভিতরে সম্পর্কে টানাপোড়েন অথবা কলহ, এগুলো কিন্তু হতে পারে। তাহলে আসেন বিষণ্ণতা মোকাবেলা করার উপায় কী। প্রথমে এক নাম্বার যে বিষয়টা বলবো, আপনার সামাজিক সংযোগ বেশি করে বৃদ্ধি করেন। ওখানে বাঙালি কমিউনিটি আছে, নতুন বন্ধু তৈরি করেন, আপনার পিয়ার গ্রুপ বা আপনার যারা হচ্ছে যে একত্রে চাকরি করেন তাদের সাথে মিশেন, বিভিন্ন রকমের সোশ্যাল মিডিয়া আছে, নিজেকে অ্যাক্টিভ রাখেন। মনে রাখেন যে ডিপ্রেশন মানে বিষণ্ণতা, যেটি হলো আপনাকে সবসময় লো মুডে রাখবে, কিন্তু আপনি এটাকে কি করবেন, আপনার নিজের মুডটাকে আরও হাইট, আরও বাড়াতে চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে একটা সামঞ্জস্যতা হয়ে যাবে। মানসিক স্বাস্থ্যের রুটিন করা খুবই গুরুত্বপূর্ণ। আমি বলবো স্বাস্থ্য চার প্রকার: শারীরিক স্বাস্থ্য, মানসিক স্বাস্থ্য, সামাজিক স্বাস্থ্য এবং ধর্মীয় স্বাস্থ্য। প্রত্যেকটা স্বাস্থ্য আপনি রুটিন করে চলেন, দেখবেন আপনি সব থেকে ভালো থাকবেন। মানসিক স্বাস্থ্যের যে রুটিনটি সেটি হতে পারে নিয়মিত ব্যায়াম করা, সঠিক সময়ে ঘুমাতে যাওয়া এবং সঠিক সময়ে ঘুম থেকে ওঠা, আপনার খাদ্য অভ্যাস পরিবর্তন করা বা আপনি কীভাবে খাচ্ছেন সেটা পুষ্টিকর খাবার আছে কিনা সেটা দেখা, নিজের জন্য সময় ব্যয় করা, আমরা যেটাকে বলি সেলফ কেয়ার। আপনি যা কিছুই করেন না কেন ওই জায়গাটাতে নিজের পছন্দের যে কাজগুলো করুন, ভ্রমণ করুন, আপনি মেডিটেশন এবং রিল্যাক্সেশন এক্সারসাইজগুলো করুন। পরিবার ও বন্ধুদের সাথে যোগাযোগ রক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ। হয়তোবা এই জন্য আপনি নিয়মিত ভিডিও কলে কথা বলতে পারেন, বন্ধুদের সঙ্গে বিভিন্ন রকমের আড্ডা আপনার ভিতরে থাকতে দিতে পারেন, দেশে ফেরার পরিকল্পনা করতে পারেন, হয়তোবা 6 মাস পরে আপনি আসবেন সেটা পরিকল্পনা করে রাখুন, দেখবেন এটাও আপনার ভিতরে একটা মোটিভেটেড একটা ফিলিং আপনার ভিতরে কাজ করবে। এবং আপনাদের উদ্দেশ্যে বলবো, যারা হলো বাইরে থাকেন অনেক সময় বিভিন্ন রকমের রিল ভিডিও দেখেন, অন্যান্য ভিডিওগুলো দেখেন, এবং যেটা আপনার ব্রেনের যে স্টিমুলেশন করে, আপনার ব্রেনের যে নিউরো ট্রান্সমিটারগুলো থাকে বা বিভিন্ন রকমের যে আপনারা জানেন যে ডোপামিন, সেরোটোনিন, অ্যাড্রিনালিন, এইগুলো কিন্তু অনেকটাই হচ্ছে যে সরাসরি এফেক্ট ফেলে। সুতরাং আপনারা চাই যতটুকু পারেন এর থেকে একটু নিজেকে রিল্যাক্স রাখা, বরং ওই সময়টা আপনার পরিবারের মানুষের কথাগুলো শোনা এবং আপনার কথাগুলো শেয়ার করা, এগুলো আপনি করতে পারেন। সো এই বিষয়। আর পেশাদার সাহায্যের কথা অবশ্যই বলবো, আপনি বাইরে থাকা অবস্থায় আপনার যদি মন কষ্ট থাকে, অনেক বেশি শারীরিক দুর্বলতা, শারীরিকভাবে আপনি খারাপ থাকেন, তাহলে যেটি হবে আপনার যে ওই যে উদ্দেশ্যে গিয়েছেন যে ফাইন্যান্সিয়ালি অর্থনৈতিকভাবে আপনি ভালো হবেন, আপনার পরিবারকে ভালো রাখবেন, আপনার মনটা একটু শান্তি পাবে, সেই জিনিসটা হয়তো বা সম্ভব হবে না যদি না আপনার কাউন্সেলিং বা আপনার মনের যত্নটা আপনি না নিতে পারেন। সুতরাং কাউন্সেলিংয়ে কখনোই দ্বিধা বোধ করবেন না, আপনি কাউন্সেলিং নেবেন এবং সাথে যদি দরকার হয় যে আপনার চিকিৎসার জন্য অন্যান্য যে বিষয়গুলো সাইকিয়াট্রিক মেডিসিনে যদি দরকার হয়, সেক্ষেত্রে প্রফেশনাল যারা Counselling Psychologist আছে তাদের সাথে কথা বলে নেবেন। অনলাইনের মাধ্যমে এখন খুব সহজেই কিন্তু এই থেরাপিগুলো নেওয়া সম্ভব হয় এবং সেই ক্ষেত্রে অবশ্যই আমরা বলবো যে আমাদের এই যে চ্যানেলটি, এখানেও নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা বিস্তারিত জানতে পারবেন। আর যদি না পান কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনারা কেউ অনলাইনে কাউন্সেলিং নিতে চাচ্ছেন। সো আজকে ভিডিওটা এখানে রাখছি। সব সময় আপনাদের জন্য দোয়া ও ভালোবাসা। যারা প্রবাসে থাকেন ভালো থাকেন। আসসালামু আলাইকুম।